আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, আর পাঁচ দিন পরে আমাদের আসছি মানে মাটি কাঁপানো মাস। কি মাস? আপনারা হাসছেন। এরপর মাটি কাঁপানো মাস আসছে, মাটি কাঁপানো, কে কত কাঁপাতে পারে। আর যারা সেই মানে হার্টের প্রবলেম আছে ওরা টিকতে পারবে না, ওদের গেল। সে বলছে ও দাদা গেল, ওদের গেল। মাটি কাঁপানো মাস আসছে, কে কত কাঁপাতে পারে, কে কত মানে দামি জিনিস আনতে পারে, এসে কাঁপিয়ে দেবো। আমরা তো শরিয়াতটাকে ছেড়ে দিয়েছি, তাই আমাদের অসুবিধা। একজন মহিলার বিয়ে হয়, একজন মেয়ে ছেলের বিয়ে হয়, সেই বিয়েতে একটু কোরআন দিয়ে সবরেসানি হোক, একটু দোয়া হোক, তা না করে সেই অন্য জায়গা থেকে মানে ডিজে এনেছে, ডিজে, সে মাটি কাঁপিয়ে দিচ্ছে। বিয়ের আগে যদি অত কাঁপায়, তো বিয়ের পরে তো কাঁপবে, আপনি তো কাঁপবে। বিয়ের আগে যদি শয়তানি বেহায়াপনা কাজগুলো আমরা করে থাকি, বিয়ের পরে তো স্বামী স্ত্রীর মিল মহব্বত হবে না, সংসার তো টিকবে না, অশান্তি তো হবেই। কই আপনি কোরআন একটু পড়া দিলেন না, কই আপনি একটু দোয়াও করে দিলেন না, আর বক্স এনেছেন। একটা কথা মনে রাখুন, আজকের আপনি যে মাটিটাকে কাঁপাচ্ছেন, মাটিটাকে যেমন মাটির উপরে করছেন, একদিন কিন্তু আসবে যেই দিন আপনি কবরে শুয়ে থাকবেন, মাটি কিন্তু আপনাকে কামাবে, কাঁপাবে অবশ্যই। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহর পথে, আল্লাহ তাআলা আমাদেরকে কিন্তু বলবেন, ও বান্দা, মিন আইনা ইকতাসাবা ফি মান ফাকা, বান্দা তুমি কোথা থেকে কামাই করেছো আর কোথায় খরচ করেছো হিসাবটা দাও। আল্লাহ বলবে, এই পথে কামাই করে হালাল পথে ঢোকাইনি, মসজিদ হবে মাদ্রাসা হবে পঞ্চাশ টাকা দশ টাকা দিতে পারিনি, মসজিদের যে কোটোটা আছে না, জুমার দিন খালি আমি সরিয়ে দিই হাত দিয়ে, পাঁচটা টাকা দিব সে ক্ষমতা আমার নেই। কিন্তু ওই যে কাওয়ালি হয়, ড্যান্স হয়, হাঙ্গামা হয়, বুগি ডান্স হয়, ওইখানে আমার পাঁচশো কেন পাঁচ হাজার পাঁচ কোটি টাকাও গেলে কোনো যায় আসে না, সব টাকা আমি দেবো, কিন্তু চালা এই দিন কিন্তু ফিরে আসবে। এজন্য বলি সাবধান হয়ে যান, মুসলিমদের জন্য এসব নয়। এই জানুয়ারি মাসে কাঁপানো যাবে না, এই জানুয়ারি মাসে প্রাধান্য দেওয়া যাবে না। আবার বছরের পয়লা মাস জানুয়ারি মাস, জানুয়ারি মাস কি বললেন হ্যাপি নিউ ইয়ার, এই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে না। মুসলমান তুমি তো তোমার প্রাধান্য দিবে তোমার কিতাবটাকে, তোমার ধর্মশাস্ত্রকে তোমার প্রাধান্য দেওয়া উচিত। মুহাররমুল হারাম মাস, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আরবি মাসের আজ বাংলা মাসের কত তারিখ অনেকে বলতে পারবেন, আবার ইংরাজি মাসের সব মুখস্থ। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় যে আরবি মাসের কত তারিখ, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় যে আজকে আরবি মাসের কত তারিখ, আমরা কিন্তু কেউ জানি না, বলতেও পারবো না। একশো জনা যদি ধরা হয় হয়তো একজন বলতে পারবে আরবি মাসের কত তারিখ, তাও অসম্ভব। এজন্য আমরা প্রাধান্য দিই মুহাররমুল হারাম মাস। আরবি মাস যে আছে মুহাররমুল হারাম মাস, সফর মাস, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব মাস, শাবান মাস, রমজান মাস, জুলহিজ্জা, জুলকদা। মুসলমান তোমার যে মাস ঠিক করা হয়েছে তুমি সেই মাসটাকে প্রাধান্য দাও। তাহলে আমরা আজকে জানলাম জানুয়ারি মাসে মানে বক্স গান বাজনা বাদ্যযন্ত্র ব্যবহার করা হারাম। জানুয়ারি মাসকে প্রাধান্য দেওয়া হারাম। জানুয়ারি মাসে শুভেচ্ছা জানানো হারাম। জানুয়ারি মাসে সমস্ত কিছু কাজ এই মাসকে উপলক্ষ করে করা এটাও হারাম। ঠিক তেমনই ডিসেম্বর মাসে কেক কাটা হারাম, পঁচিশে ডিসেম্বর কেক কেটে খাওয়া হারাম, বাড়িতে বিরিয়ানি করা হারাম। ওই দিন উপলক্ষে ছেলে মেয়েদেরকে আনন্দ দিয়ে ফুল ফুল এটা সেটা কিনে দেওয়া সব কিছু এটাও হারাম। আমরা আল্লাহর পথে ফিরে আসি। বান্দা, পৃথিবীকে ভয় করো, মরণের পরে আবাদান জিন্দিগি তোমার আছে, যেই দিন শুরু আছে কিন্তু শেষ নাই। আর মনে রাখবেন আল্লাহ তাবারক তাআলা সেই দিন আপনার কিন্তু সব হিসাব নেবেন। বান্দা, পাঁচটা জিনিস তুমি হিসাব দেওয়া না পর্যন্ত তুমি পা তুলতে পারবে না। প্রথম নাম্বার আন উমরিহি, তুমি যে কালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কটা কথা বলেছিলে তোমার কি মনে আছে বান্দা? মনে নাই। তুমি তৈরি থাকো, আগামীকাল তুমি তৈরি থাকো, তোমার আল্লাহ তাবারক তাআলা ষাট বছরের জিন্দিগি তোমার হিসাব নেবেন। অনসাবাবিহি, তোমার যৌবনকাল তুমি কোথায় কাটিয়েছো সেই হিসাব নেবেন, কোথা থেকে খরচ করেছো কোথায় কামা করেছো সেই হিসাব তোমার কাছ থেকে নেবেন। আর তুমি যে ইলিম শিখিয়েছিলে সেই ইলিমটি মানুষকে কত টাকা দিয়েছিলে, দান করেছিলে, তার প্রতি কত আমল করেছিলে, বান্দা তোমার হিসেব নেওয়া হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।